আসসালামু আলাইকুম। বর্ষার পানি একেবারে শেষের দিকে, আর মাত্র কয়েকদিন পরেই নতুন ফসল লাগানোর কাজ শুরু হবে ইনশাআল্লাহ। প্রতিবারই বছরের এই সময়টাতে আমরা এক ভিন্ন পদ্ধতিতে আমাদের পাথার থেকে পুঁটি মাছ ধরে থাকি। তাই এবারও যখন আমাদের পাথারের পানি কমে গিয়েছে, তাই আজকে আমরা প্ল্যান করেছি ওই পদ্ধতিতে পুঁটি মাছগুলি আজকে আমাদেরকে ধরতে হবে। কারণ পানি যদি এর থেকে বেশি শুকিয়ে যায় তাহলে হয়তো আমরা মাছ এভাবে আর ধরতে পারবো না। তাই আমরা সবাই মিলে মাছ ধরার প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি আমরা করেছি, পানিতে এখন চুলকায়, যে কারণেই আমরা লবণ এবং সরিষার তেল শরীরে মেখে নিয়েছি। এর পাশাপাশি আমরা অ্যালাট্রোল খেয়ে নিয়েছি যাতে চুলকায় কম। তবে গতবারের তুলনায় পানি এবছর একটু কম, যে কারণে মাছ ধরতে হয়তো আমাদের একটু সুবিধাই হবে। তো শরীরের মধ্যে লবণ এবং সরিষার তেল মেখে আমরা নেমে পড়েছি পুঁটি মাছ ধরার জন্য পাথারের মধ্যে। এই পদ্ধতিতে মাছ ধরার জন্য সবার এক লাইনে সিরিয়াল মতো দাঁড়াতে হয়। এর পাশাপাশি প্রত্যেকের পায়ের কাছে একটা গর্ত করে নিতে হয়। এর পাশাপাশি প্রত্যেকের হাতে একটা করে গামলা বা বল থাকে এবং মাছ রাখার জন্য ভাসমান কয়েকটা পাতিলও আমাদেরকে সাথে করে রাখতে হয়। এরপরেই মূলত ভিডিওতে দেখানো পদ্ধতিতে সামনে থেকে পানিটাকে টেনে স্রোত তৈরি করতে হয়। ওই স্রোতের মধ্যে মাছগুলি দৌড়ে এসে ওই গর্তের মধ্যে ঢুকে। এই পদ্ধতিতে মাছ ধরাটাকে আমাদের এখানে আইরে পুঁটি টানা বলে। আমরা যেহেতু অনেক মানুষ একসাথে এসেছি, তাই আমাদের মাছ ধরাটা একটু এলোমেলো হয়ে যাচ্ছিল, কারণ সবাই একভাবে পানি টানতে পারতেছিল না এবং স্রোতও তৈরি হচ্ছিল না। তারপরেও আমরা অল্প কিছু মাছ পাচ্ছিলাম, কিন্তু আশানুরূপ মাছ আমরা পাচ্ছিলাম না। এই পদ্ধতিতে মাছ ধরার ক্ষেত্রে পুঁটি মাছই বেশি আছে এবং পুঁটি মাছের পাশাপাশি যদি পাথার অন্য কোনো মাছের মধ্যে ট্যাংরা মাছ থাকে, তাহলে এই গর্তের মধ্যে ট্যাংরা মাছও আসে। পানি যখন টানা হয় তখন খুব সুন্দর করে সবাই জোরে জোরে বলতে থাকে, আয়রে পুঁটি আয়, ট্যাংরা মাছের ঘাড়ে চইরা আয়। তো যাই হোক, মোটামুটি আমরা অনেকগুলি মাছ পেয়েছি, কিন্তু আশানুরূপ মাছ যখন পাচ্ছিলাম না তখন সজীব মামা আমাদের থেকে আলাদা হয়ে একাই গিয়ে এক জায়গায় গর্ত করে মাছের জন্য পানি টানা শুরু করলেন এবং তিনি সফলও হলেন। মুঠ ভরে গর্ত থেকে তিনি পুঁটি মাছ তুলতে থাকলেন আমাদের গামলার মধ্যে। দেখতে দেখতে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অর্ধেকটা পাতিল পুঁটি মাছে ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর ঠিক তখনই মসজিদ থেকে জোহরের নামাজের আজান ভেসে আসলো। আমরাও আমাদের কাজ বন্ধ করে দিয়ে উঠে চলে এসেছি উপরের দিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যেমনটা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি মাছ আমরা পেয়েছি। এই মাছগুলির মধ্যে এখানে নেট থেকে ধরা কিছু মাছও রয়েছে, যে মাছগুলি দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের, এগুলি মূলত আমাদের আইরে পুঁটি টানা বা আমরা যেভাবে মাছ ধরেছি ওই পদ্ধতিতে ধরা না, এগুলি নেট থেকে আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি এখানে ভেজে খাওয়ার জন্য। তো গোসল করে জোহরের নামাজের পরে মূলত আমরা আমাদের রান্নার কাজটা চড়িয়ে দিয়েছি। যেহেতু এখানে আমরা অনেক মানুষ এই মাছগুলি একসাথে ধরেছি, তাই সবাই একত্রিত হয়ে মাছগুলিকে ভেজে তারপরে সস দিয়ে খাওয়ার জন্য প্ল্যান করে রেখেছিলাম আমরা আগে থেকেই। মাছ যেহেতু একেবারে দেশি খাঁটি সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছিল, তাই এর ঘ্রাণ একেবারে অন্যরকম লাগছিল। এই পদ্ধতিতে মাছ ধরাটা আমাদের এখানকার ঐতিহ্য বলতে পারেন। অনেক বছর যাবত এটা বন্ধ ছিল, গত কয়েক বছর যাবত আমরা এটা চালু করেছি, আবারও এই পদ্ধতিতে মাছ ধরা শুরু করেছি। এভাবে মাছ ধরার মধ্যে অন্যরকম একটা আনন্দ রয়েছে, যেটা আসলে আপনারা যারা কখনো করেননি তারা কখনোই এটা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমাদের থেকে যারা দেশি সরিষার তেল, ঘি, আটা, মুসুরির ডাল এগুলি সংগ্রহ করতে চান, কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ওখানে কল করে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদেরকে একটু সময় দিতে হবে, যেহেতু এগুলিকে আমরা দেশীয় পদ্ধতিতে তৈরি করে থাকি, একটু সময় আমাদের লাগে।
যেমন রোদ না হলে হলুদ, মরিচ এবং ধনিয়া এগুলি আমরা শুকাতে পারি না, আর এগুলি ভালোভাবে না শুকাতে পারলে তেমন একটা ভালো গুঁড়াও হয় না। এর পাশাপাশি মুসুরি এবং গমও আমরা কড়া রোদে শুকিয়ে তারপরে ভাঙানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ, এবং এতে খুব ভালো পরিমাণে ফল আমরা পাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমরা খাওয়ার আগেই আমার যে আলাদা একটা বাহিনী রয়েছে, বিড়াল বাহিনী, তাদের জন্য আমি ভাজা মাছ নিয়ে যাচ্ছিলাম ওদের খাওয়ার জন্য। ওদেরকে খাইয়ে বাকি যে মাছগুলি ছিল সেই মাছগুলি আমরা ভাগ করে, অর্থাৎ সমান ভাগ করে সস দিয়ে তারপর সবার মধ্যে পরিবেশন করেছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বরকত দান করেন, বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।